আল্লাহ বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক বলেন, যে সময় তোমার মউতের সময় আসবে, মৃত্যুর সময় যখন তোমার চলে আসবে, একটা মুহূর্ত, একটা সেকেন্ড তোমার দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারবা না। সাথে সাথে তোমাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। যেই নিঃশ্বাসটা তোমার জীবনের শেষ নিঃশ্বাস আমি আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছি, এর বাইরে একটা নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা পৃথিবীর কারণে। সুবহানাল্লাহ। এই মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা আছে? হ্যাঁ, নেই। আল্লাহ বলেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। হে নবী, আপনি বলেন, মৃত্যু থেকে কোথায় পালাইবা, যেদিক যাইবা সেখানে মৃত্যু তোমাকে টাক করবে, পালানোর কোনো সুযোগ নাই। আবার বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলেন, যেখানে যাও চারদিকে বেষ্টনী দিয়া যদি এর মধ্যে লুকায়া থাকো, সেখানেও তোমার মউত এসে হাজির হবে। তুমি মৃত্যুকে কোনো মতেই ঠেকাতে পারবা। ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য একটি বিষয়, তা হচ্ছে আমাদের মউত। কি বলেন? এখানে যারা আছেন, একজন মানুষ দাঁড়িয়ে বলেন আমি মরব না। আছেন কেউ যে আমি মরব না? এমন কি কেউ আছেন? মৃত্যু অস্বীকার করেন এমন কেউ আছেন? পৃথিবীতে মানুষ অনেক কিছু অস্বীকার করে, এমন মানুষও আছে যারা আল্লাহকে অস্বীকার করে, করে না? আল্লাহকে কি করে? কিন্তু যারা আল্লাহকে অস্বীকার করে ওই মানুষগুলা মৃত্যুকে স্বীকার করে, ঠিক কি না? মুসলমান বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, পৃথিবীর 4000 মতবাদ আছে। এই 4000 মতবাদের প্রত্যেকটা মানুষ এটা স্বীকার করে মৃত্যু নিশ্চিত, ঠিক না বেঠিক? সবাই বিশ্বাস করে মরতে একদিন। পৃথিবীতে রোগ নির্ণয়ের জন্য কত যন্ত্র আবিষ্কার হয়েছে, কত উন্নত যন্ত্র, কিন্তু আজ পর্যন্ত মৃত্যু কবে হবে এটা আবিষ্কার করার জন্য কোনো যন্ত্র আবিষ্কার হয় নাই। এবং এটা নিশ্চিত কিয়ামত পর্যন্ত মৃত্যুর ডেট জানার মতো কোনো প্রকারের যন্ত্র পৃথিবীর মানুষ আবিষ্কার করতে পারবে। আল্লাহর ইচ্ছা যেদিন মউত সেদিন, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক বলেন, যে সময় তোমার মউতের সময় আসবে, মৃত্যুর সময় যখন তোমার চলে আসবে, একটা মুহূর্ত একটা সেকেন্ড তোমার দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারবা না, সাথে সাথে তোমাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। যেই নিঃশ্বাসটা তোমার জীবনের শেষ নিঃশ্বাস আমি আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছি, এর বাইরে একটা নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা পৃথিবীর কারণে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মা তার সন্তান কি 17-18 বছর, 20-22 বছর বয়স, স্কুলের ব্যাগ কাঁধে দিয়া, ইউনিভার্সিটির ব্যাগ কাঁধে দিয়া খাওয়াইয়া সাজাইয়া গুছাইয়া পাঠাইছে, যা বাবা যা, ইউনিভার্সিটিতে যা।
একটা রাস্তা পার হলেই রাস্তার অপোজিট সাইডে ইউনিভার্সিটি, অপর সাইডে বাসা। মা তাকে বাসা থেকে খাওয়ায়া সাজায়া পোশাক পরায়া সুন্দর করে দিয়েছে, যা স্কুলে যা, ইউনিভার্সিটিতে যা। এই সন্তানটা যখন রাস্তা পার হতে গেছে, হঠাৎ গাড়ির নিচে চাপা পড়ে, তার গোস্তগুলা হাড্ডিগুলা পিচঢালা রাস্তার মধ্যে ছড়ায় ছিটায় গেছে। এক মিনিট আগেও ছেলেটা ভাবে নাই যে আমার মৃত্যু হবে। মা এক মিনিট আগে ভাবে নাই আমার সন্তানটা দুনিয়ার জমিন থেকে চলে যাবে। যেমন আমি আর আপনি এখন ভাবতেছি আরো 50 বছর বাঁচবো, আরো 60 বছর বাঁচবো, কিন্তু এটা আমরা ভাবি না এক মিনিট পরেই আমার মৌত আমার হাজির হয়ে যেতে পারে। এই কল্পনাটা কিন্তু আমাদের কারো নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, এই জন্য প্রতিটা মানুষকে সর্বদা মৃত্যুর কথা স্মরণ করতে হবে। আমরা যারা মুসলমান, আমরা কেউ কিন্তু মৃত্যুটাকে অভাবে স্মরণ করি না। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি, আপনারা নাম শুনেছেন কেউ, আবার কেউ হয়তো শুনেন নাই। মুসলমানদের পঞ্চম খলিফা হিসাবে যাকে ধরা হয়, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি, ওনার কাছে একবার কিছু ইহুদি প্রতিনিধি দল আসলো। ওমর ইবনে আব্দুল আজিজ তাদেরকে জিজ্ঞাসা করলেন, হে ইহুদিরা, তোমাদের যখন বাদশা তোমরা নির্ধারণ করো, তোমাদের বাদশাদেরকে বাদশা হওয়ার পরে কিভাবে তাদেরকে সিংহাসনের মধ্যে বসাও বা কি কাজ করে তোমাদের বাদশা তখন? খ্রিস্টান ইহুদিরা বলল, আমাদের বাদশা যখন সিংহাসনে উঠে তখন সর্বপ্রথম একজন কবর খননকারী তার কাছে এসে বলে, হে বাদশা, আজকে যে চেয়ারটাতে তুমি বসছ, তোমার আগে আরো একজন বাদশাহী চেয়ারের মধ্যে ছিল। ওই বাদশা মৃত্যুবরণ করার আগে আমাদেরকে বলেছিল এইভাবে এইভাবে আমার কবরটা খনন করবা। আমরা সেইভাবেই তার কবর খনন করেছিলাম।
এই কথা বলে কবর খননকারী বাদশার কাছ থেকে চলে যায়। এরপরে একজন কাফন বিক্রেতা ওই বাদশার কাছে এসে বলে, আমি একজন কাফন বিক্রেতা, শোনো, তোমার আগেও একজন বাদশাহী সিংহাসনের মধ্যে ছিল, আমাকে ডেকে সে বলেছিল যে আমার মৃত্যুর পূর্বে আমার কাফনের কাপড়টা আমাকে দাও, আমার মৃত্যুর পূর্বে আমাকে যেই কাফুর দিয়া আমার দেহকে সুগন্ধি সুগন্ধি করবা তা দাও, আতর দাও, বিভিন্ন জিনিস দাও, এগুলি আমার কাছে আগে দাও। আমি এমন জায়গাতে এই কাফনের কাপড়টা বেঁধে রাখবো যাতে প্রত্যেকটা নজর এই কাফনের কাপড়ের দিকে আমার চলে যায়। এই কাফনের কাপড় দেখলেই আমার মৃত্যুর কথা মনে উঠবে, মৃত্যুর কথা স্মরণ হবে। এইভাবে আমাদের বাচ্চাদেরকে মৃত্যুর কথা স্মরণ করায় দেওয়া হয়। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি আশ্চর্য হয়ে গেলেন। এ কথা শুনে তিনি উপস্থিত জনতাকে বললেন, হে জনতা শোনো, যেই মানুষগুলা এটা ভাবে না যে আল্লাহর সঙ্গে তাদের দেখা করতে হবে, তারা যদি মৃত্যুকে স্মরণ করার জন্য কাফনের কাপড় বেঁধে রাখে তাদের চোখের সামনে, তাইলে আমাদের কি করা উচিত? কারণ আমাদের প্রত্যেকের তো একদিন আল্লাহর সঙ্গে দেখা করতে হবে। আমার ভাইয়েরা, এই ঘটনার পরে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর চিন্তা এমন ভাবে তার মধ্যে পেয়ে বসলো। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এরপর থেকে এত গুরুতর অসুস্থ হয়ে গেলেন, মৃত্যুর কথা চিন্তা করতে করতে এত অসুস্থ হয়ে গেলেন। এই অসুস্থতার মধ্যেই তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিভাবে তারা মউতকে স্মরণ করতেন, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন অন্তত একবার আমাদেরকে মৃত্যু দেয়। কয়বার? টের পান? হ্যাঁ, টের পান না? দিনে একবার কিন্তু আপনারা আমরা মরি। মৃত্যু আমাদের দৈনিক একবার হয়, কিন্তু আমি ভাবি না, এই জন্য বুঝতে পারি না।
কারণ দিনে একবার মানুষ ঘুমায়। আন্নাউমু আখুল মাউত, ঘুম হলো মৃত্যুর ভাই, ঘুমটাই হলো একটা মউত। আল্লাহু আকবার। ঘুম মউত না? মৃত্যু হলে যেমন মানুষ কিচ্ছু টের পায় না, মৃত্যু হলে যেমন মানুষ কিছুই টের পায় না, ঘুম গেল মানুষ কিছুই টের পায় না, তার পাশ দিয়া কে যায়, কে কিভাবে চলে কিচ্ছু টের পায় না। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা والتي لم تمت في منامها فيمسك التي قضى عليها الموت ويرسل الأخرى إلى أجل مسمى. إن في ذلك لآيات لقوم. আল্লাহ পাক বলেন, এর দ্বারাও এই ঘুমের দ্বারা প্রত্যেকটা চিন্তাশীল মানুষের জন্য আমি আল্লাহ পাক নিদর্শন রেখেছি যে সে ঘুম থেকে অর্থাৎ মৃত্যু থেকে জাগ্রত হলো। একটা দোয়া পড়ি না, মৃত্যু থেকে ঘুম থেকে জাগার পরে একটা কি পড়ি? পড়েননি কেউ? হ্যাঁ, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা। আমাদের মৃত্যুর পরে যেই আল্লাহ আমাদেরকে জীবিত করলেন, আমরা সেই আল্লাহর প্রশংসা করি। এটা হচ্ছে দোয়া। তাহলে বোঝা গেল আমার ঘুমটাও কি মউত। এই মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা আছে? হ্যাঁ, নেই। আল্লাহ বলেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। হে নবী, আপনি বলেন, মৃত্যু থেকে কোথায় পালাইবা, যেদিক যাইবা সেখানে মৃত্যু তোমাকে টাক করবে, পালানোর কোনো সুযোগ নাই। আবার বলেন, আইনামা তাকুনু ইউদরিকুকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলেন, যেখানে যাও চারদিকে বেষ্টনী দিয়া যদি এর মধ্যে লুকায়া থাকো, সেখানেও তোমার মউত এসে হাজির হবে। তুমি মৃত্যুকে কোনো মতেই ঠেকাতে পারবা। আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, অনেক দেশের বিজ্ঞানীরা একসাথ হলো, মৃত্যু ঠেকাবে। কি ঠেকাবে? এত কিছু করতে পারলো, মউত ঠেকাইতে পারবে না। এই জন্য তারা একটা ওয়াটার বুলেট প্রুফ কাচ দিয়া একটা বাক্স বানাইলো, যেটার মধ্যে গুলি করলো গুলি ঢুকবে না, পানি তো দূরের কথা, বাতাস তো ঢুকবে, কিচ্ছুই ঢুকবে না। এটার মধ্যে অক্সিজেন দিয়া মুমূর্ষ একটা রুগীকে ওটার মধ্যে ঢুকাইয়া দিল। টার্গেট দুইটা, মৃত্যু ঠেকাবে আর এই ব্যক্তির জান নেওয়ার জন্য কে আসে? মুসলমানরা বলে নাকি আজরাইল আসে, আজরাইলকে ধরবে। কারে? কারণ আজরাইল তো এখানে আসলে কি বলে, এই কাজ ভাঙ্গা তারপরে যাইতে হবে, তাই না? যখন হাতুড়া দিয়া কাজ ভাঙবে তখন কারে ধরবো? আজরাইলকে ধরবে। এই জন্য তারা এই প্ল্যান করছে। 8 ঘন্টা করে ডিউটি দিছে 3 শিফটে, নজরদারি গভীর। আজরাইল কখন আসে, রুহু কেমনে যায়, এটা দেখবে। কিন্তু যেই মৃত্যুর সময় আসলো, পাহারাদার পাহারা দিচ্ছে, সে দেখলো কিছুই নাই, টাস করে গ্লাসটা ফেটে গেছে। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার।
আজরাইলরেও দেখলো না, রুহু চলে যেত দেখলো না, গ্লাস ফেটে গেছে, গ্লাস ফেটে গেছে। যেটা বুলেট যেটাকে আপনার ক্ষত করতে পারে নাই, রুহুর কত পাওয়ার, আল্লাহর হুকুমের কত পাওয়ার, ওই গ্লাসটা টাচ করে ফেটে রুহুটা বেরিয়ে গেছে। পৃথিবীর মানুষ রুহুও দেখলো না, আর কে নিয়ে গেল তাও দেখলো না। ওই ডিউটি দাতা ব্যক্তি চিৎকার দিয়ে উঠছে, চলে গেছে, চলে গেছে। কি চলে গেছে? রুহু চলে গেছে, ধরতে পারে নাই। কার কথা? আমার আল্লাহর কথা। আল্লাহ বলেছেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আজকে জীবন যৌবনের তাড়নায় তুমি আল্লাহর বিধানের বিরুদ্ধে চলো, তুমি আজকে তোমার শক্তিমত্তার কারণে আল্লাহর হুকুমকে বৃদ্ধাঙ্গুলি দেখাও। তুমি মনে রাখবে যুবক, তোমার মৃত্যু যখন আসবে পৃথিবীর কোন শক্তি তোমাকে আটকায় রাখতে পারবে না, পৃথিবীর কেউ তোমাকে ধরে রাখতে পারবে না। তুমি যেখানে যে পালাতে চাও ওখানেই মউত তোমাকে গ্রাস করবেই করবে। তুমি মৃত্যু থেকে এক চুলো পালাতে পারবে না। আল্লাহ, কিন্তু আমাদের এই মৃত্যুটা ভালো মৃত্যু হোক, এটা আমরা চাই কিনা? যে কোন ব্যক্তির মধ্যে যদি 6 প্রকারের লক্ষণের একটা লক্ষণ পাওয়া যায় মৃত্যুর সময়, তাহলে বুঝবেন এই লোকটার মউত জান্নাতি মউত হইছে। এত আসতে পড়লেন, কয় প্রকার? 6 প্রকারের একটা যদি পাওয়া যায় তাহলে তার বুঝবেন যে তার মউতটা কি হইছে? জান্নাতি মউত, জান্নাতি মউত। আল্লাহ আমাদেরকে জান্নাতি মৃত্যু দোক, বলেন না আমিন। মরতে যখন হবে আমার মউতটা যেন জান্নাতি মউত হয়, বলেন আল্লাহুম্মা আমিন।